সালাম আলাইকুম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি গতকালকে বলেছেন যে নির্বাচনকে ঘিরে একটা দল অথবা কিছু মানুষ চক্রান্ত করছে তো দৃশ্য তো আসলে কারা চক্রান্ত করছে কারা নির্বাচনকে প্রতিহত করার জন্য বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছে আপামর দৃষ্টিতে আমরা যদি দেখি যে যে দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না নিশ্চিত তারাই এখন মাঠ পর্যন্ত সবার আগে গোছালো হচ্ছে জামাত তারা বিভিন্ন এলাকা নিজেদের প্রতিনিধি তারা সিলেক্ট করে দিয়েছে অলরেডি তারা প্রচার প্রচারণা চালাচ্ছে নির্বাচনী ক্যাম্পেইনিং করছে তো পিআর ইস্যুকে কেন্দ্র করে জামাতের যে অবস্থান বা তার সাথে আরো যে দলগুলোর অবস্থান সরকার মনে করছে এই মুহূর্তে কোথাও না কোথাও এটা আসলে ডিস্টারবেন্স অপরদিকে বিএনপি বলতেছে আপনি গতকালকে ইশরাকের বক্তব্য দেখছেন জীবন দিয়া দিবে প্রয়োজনে কিন্তু এখানে কোন রকম কাহিনী করার আর কিন্তু সুযোগ দিবে না অপরদিকে নির্বাচনকে ঘিরে সরকারের ইসির বা আরো যে আনুষাঙ্গিক ডিপার্টমেন্ট গুলো আছে তাদের কিন্তু সকল প্রস্তুতি শুরু হয়ে গেছে তো তো এর এর মাঝখানে মাঝখানে নির্বাচন বানচাল নিয়ে নানান ঘটনা ঘটতে পারে কিছুটা আশঙ্কা থেকেই যায় এই মুহূর্তে রাজনীতির মাঠে ইউটার্ন নেওয়া ইউ টার্ন বিএনপি কিছুটা ভয় কিন্তু ধরাই দিছে জনগণের মধ্যে নতুন করে পারসেপশন বা ন্যারেটিভ তৈরিতে সক্ষম হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম এখন গতকালকে রাতে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চারজন সফর সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্র গিয়েছেন এখন এই যে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সেখানে কিন্তু জামাতের একজন নেতাও কিন্তু আছেন তো জামাতের এই নেতাকে সহ নিয়ে যাওয়ার পরেও আজকে জামাত ইসলাম যেই আহ আহ্বান দেশবাসীকে করছে এটা আসলে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বা প্রস্তুতিকালীন মুহূর্তে আসলে কতটুকু ফায়দাজনক হবে তবে এই আন্দোলনের প্রধান ঢিলটা আমার ধারণা নির্বাচন না সেটা হচ্ছে জাপা মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে যদিও বিএনপি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় পার্টি বা অন্যান্য কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে আপনার কি বলা যে ব্যান করার পক্ষে না আগামী ফেব্রুয়ারিতে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামী এই দাবিতে রাজপথে নামতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে জামাত ইসলাম গত সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে জামাত পাঁচটি দাবি উত্থাপন করে করে এবং তিন দফা প্রকাশ গতকালকে রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দেশবাসীর প্রতি দুই দিন ব্যাপী কর্মসূচিতে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান জানানো হয়েছে এতে বলা হয়েছে পূর্বঘোষিত ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে বিকেল চারটা ত্রিশ মিনিটে রাজধানীর বাইতুল জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ জামাতের যেই যৌথ উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হবে এতে যেন সাধারণ মানুষ তারা অংশগ্রহণ করে আর প্রধান থাকবেন জামাতের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আ তাহের সাহেব সম্ভবত তারা আজকে আমেরিকা চায়নি তথ্যগত একটু লেকিংস আছে হয়তো দুই একদিনের মধ্যে যাবেন বিশেষ অতিথি থাকবেন জামাতের সেক্রেটারি গুলাম পরওয়ার এছাড়া আরও এখানে অনেকে থাকবেন উনিশ সেপ্টেম্বর শুক্রবার বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ এবং সমাবেশ করবে জামাত আর এতে বিভিন্ন স্থানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন তো বাংলাদেশের আপামর পাশাপাশি জনতাকে তারা রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন আমি একটা জিনিস আসলে বুঝি না ছোট মানুষ ধরেন রাজপথে নাইমা আসলো তো এখন মানে কি হবে জুলাই সনদ নিয়ে যেটা সিদ্ধান্ত নেওয়া সরকার এটা কেন নিচ্ছে না কেন এটা ঝুলাচ্ছে সেটাও কিন্তু আসলে বুঝতেছি ভাই যেটা করার এটা করে দেন নাকি সরকার মনে করতেছে যে সোজা লাইনে কোনো কিছু করবো না পাবলিক মাঠে মুখে নামবে বা জুলাই সনদ কার্যকর করলে পরবর্তী সময় এই ইন্টেরিম জন্য কি কোনো দায়বার থাকে অদূর ভবিষ্যতে যে দেখেন আমরা তো করতে চাই নাই যেমন আওয়ামী যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগের কার্যক্রম সো একটা মাঠের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছিল রাত ভর দুই একদিন চলে গেল পরবর্তীতে আমরা দেখলাম সরকার বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে তাই না জাপার ক্ষেত্রে একটা সিস্টেম তৈরি হচ্ছে অথবা জুলাই সনত সরকারের যদি দেওয়া হয় তো দিয়ে দেন এটা জাতীয় ঐকমত্যের যে বিষয় আছে যেটাতে মিলছে মিলান না মিললে বাদ এখন এটা নিয়ে জামাত মাঠে নামবে মাঠে নামবে দেশে ভাই এমনি অর্থনৈতিক অবস্থা খারাপ ভাই আমি যে একজন ব্যবসায়ী বাংলাদেশে অনেক কুড়ি টাকা বিনিয়োগ আছে তো সেইখানে আমি তো প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছি এখন এগুলা থেকে দেশের কোনো পজিটিভ কোনো কিছু অর্জন হবে এই ঘটনা থেকে আবার কোন ঘটনার দিকে যায় কোন ঘটনাকে কেন্দ্র করে আগামী দিন কোন ঘটনা ঘটে আওয়ামী লীগও একটা পরিকল্পনাতে আসে তো সবকিছু মিলে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেয়ে ব্যাটার হচ্ছে যে জিনিসগুলো বৈঠকের মাধ্যমে আলোচনা করে সমাধান করা যায় সেটা বৈঠকে করেন আর বিক্ষোভ কর্মসূচিগুলো ওই যে মানুষের চলাচলের পথ রাজপথ ব্লক করা এইটা করা সেটা করা আমার মনে যায় আপাতত এগুলো বন্ধ করে দেন কারণ মানুষের অবস্থা ভালো না যাই করেন একটু বুঝা করেন